হাই বন্ধুরা, নতুন একটা ব্লগে আবার জানাই অনেক অনেক স্বাগত। তো এখন সময় হলো 12টা। তো ওই ব্লগটা এন্ড করলাম, আবার একটা ব্লগ শুরু করছি। তো আজকে দুপুরে আমরা কি রান্না করব সেই রেসিপিটি শেয়ার করব, স্পেশাল কিছু রান্না করব, তো দেখতে থাকো। এখন আমি মশলাগুলো মানে তৈরি করে নেব, মানে পেঁয়াজ রসুন আদা এসব কেটে নেব। তো এই দেখো, এই গামলিতে আছে আলু, পেঁয়াজ, আদা আর এদিকে রসুন সব। তো এখন এই আলুগুলো কেটে নেব আগে। এই দেখো, এইভাবে কেটে নেব। বন্ধুরা, এবার কেটে নিচ্ছি পেঁয়াজ। দেখো কয়েকটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ, রসুন, আদা সবকিছু কেটে একবারে চলে আসছি। আলু কেটে নিয়েছি, আর এদিকে সমস্ত মানে পেঁয়াজ, লঙ্কা, আদা আর রসুন সবকিছুই কেটে নিয়েছি। আর এদিকে দেখো মাংস, এটা হলো রাজহাঁসের মাংস। তো সকালে যে ব্লগটা করলাম তাতে দেখালাম না অনেকগুলো হাঁস, তো ওইখান থেকে একটা হাঁস কেটেছে, কেটে বিক্রি করেছে। তার থেকে আমাদের নিয়েছে 1 কিলো মাংস নিয়ে নিয়েছে। তো আমি এবার এইগুলো মানে বাটবো, শিল নিয়ে বসে পড়েছি, বেটে নেব। তো বন্ধুরা, আমার সমস্ত কিছু উপকরণ রেডি, আর আমি কিভাবে মাংস রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
নিয়ে নিয়েছি 1 কিলো রাজহাঁসের মাংস, আর মাংসটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় সাইজের কয়েকটা আলু নিয়েছি আর কেটে নিয়েছি। এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা, এদিকে জিরে মরিচ বাটা আর আদা, এদিকে রসুন, তেজপাতা।
তো সব কিছু তো কাটাকাটি কমপ্লিট। এবার মাংসের সমস্ত কিছু উপকরণ অ্যাড করব, করে একবারে রান্নায় চলে যাব।
এদিকে মাংসটা নিয়ে নিলাম, আর দেখো সমস্ত রকমের মশলাপত্র নিয়ে বসে পড়েছি। এবার একে একে মাংসই অ্যাড করব, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, মানে সমস্ত কিছু। তো আমি না মাংসটা যখনই রান্না করি এইভাবেই রান্না করি। তো আমার মতন কে কে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর অনেকে আবার রান্না করে তেল দিয়ে দেয়, তারপরে সমস্ত মশলা দেয়, তারপরে মাংসটা অ্যাড করে। তো আমি এইভাবেই করি বরাবর। তো সমস্ত কিছু দিয়ে দিলাম, আর শেষে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। আর এবার অ্যাড করব তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে দেব। আর এবার তেলটা দিয়ে আমি একটু মাংসটা মশকে নেব, নিয়ে 5-6 মিনিট মতন ঢেকে রাখবো। তো দেখো আমার সমস্ত কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাংসটা মাখিয়ে নিয়েছি। এবার ঢেকে রাখবো 5 মিনিট মতো।
তো ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি আলু টালু ভেজে নেব, নিয়ে একবারে রান্না করার সময় কিছু কিছু শেয়ার করব। উনুনটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসালাম, কড়াইটা গরম হয়ে গেছে, অ্যাড করলাম সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা আলু। গুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আলু ভেজে যেটুকু তেল ছিল তাতে আরেকটু তেল অ্যাড করব। তেলটা আমার হয়ে গেছে, এবার মাংসটা অ্যাড করতে হবে। অ্যাড করলাম, এবার নাড়াচাড়া করতে হবে। তো মাংসটা আমি কষছি এবার। আচ্ছা, মাংসটা অনেকটাই কমে গেছে আর তেল বার হচ্ছে দেখো। আমার মাংস কষা কমপ্লিট। এবার অ্যাড করব জল। আচ্ছা, কি সুন্দর ফুটছে। মাংস তরকারিটা হয়ে এসছে, এবার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো। রান্না আমার কমপ্লিট হলো, আর এখন সময় হলো 1টা বাজে।
বন্ধুরা দেখো কি সুন্দর কালার হয়েছে।
তো কেমন হয়েছে সেগুলো সবার কাছে শুনতে হবে যে কেমন লেগেছে। তো বন্ধুরা আমরা সবাই এখন খেতে বসছি। এই দেখো আমি, অঙ্কিতা, ভাই আর এদিকে মাসি। তো এদিকে অঙ্কিতা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ভাই, তো মাংসের তরকারি কেমন হয়েছে?
খুব ভালো লেগেছে, সুপার লাইক, খুব ভালো রান্না করেছে দিদি।
আর মাসি?
খুব ভালো হয়েছে।
অঙ্কিতা কেমন হয়েছে?
ভালো।
খেতে পারছো?
হ্যাঁ।
ঝাল লাগছে না তো? তো বন্ধুরা একটা বান্ধবীর সঙ্গে দেখা হলো, এই দেখো হাই করে দে।
হাই।
নাম কি ছেলের?
হিয়ান। হিয়ান টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
শোনা এইদিকে দেখাও, দেখাও, টাটা টাটা। ওইদিকে আর ফিরবে না। আর অঙ্কিতা এই দেখ ভাই দেখ। তো আমরা এখন সব এখানটা বসবো, বসে একটু গল্প গুজব করবো, হাওয়া খাবো। তা ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ শোনা, টাটা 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 করো, একটু টাটা করো।
টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, বল দেখছে।
টাটা টাটা বলে দাও। বাবা কোথায়? বাবা কোথায়?
তো অনেকক্ষণই গল্প করছিলাম, তারপর ওর ছেলে কান্নাকাটি করছিল, তো বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর এদিকে চলে আসছে আমার একটা বোন আর বোনাই, তো ওদের বাড়ি হচ্ছে বারাসাত, তো ওরা এসছে বেড়াতে। আর এই দেখো আমরা সবাই।
তো বন্ধুরা একে একে সবাই চলে গেছে। আর অঙ্কিতা দেখো একদম গল্প শুনতে শুনতে শুয়ে পড়েছে। আর আমরা বসে আছি, খুব সুন্দর হাওয়া লাগছে আর বাইরের পরিবেশটা না খুব সুন্দর। আমাদের এখানটা দেখো কি সুন্দর পরিবেশ, মানে
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো বন্ধুরা এই মাত্র বাড়িতে আসলাম, আর এখন সময় হলো 7টা বেজে গেছে। তো গল্প করছিলাম সবাই মিলে এক জায়গায়, তারপরে অঙ্কিতাকে নিয়ে বাড়ি আসলাম। এসে এখন ওকে একটু বই পড়াবো। আর লিপস্টিক পরে আছে, ভাবছো যে এখন আমি কেন লিপস্টিক পরেছি? তো এই লিপস্টিকটা আজকে কিনেছি, তো নিয়েছে 120 টাকা নিয়েছে। তো কেমন কালার হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর কিনেছি দেখায় একটা টিপের পাতা, একটা না দুটো টিপের পাতা কিনেছি, একটা লাল একটা খয়েরি। আর একটা কানের দুল কিনেছি, মানে কি কানের বলে এটা, পরবো একদিন সেদিন দেখাবো। এই দেখো একটা, এটা অঙ্কিতা কিনেছে, জেদ করেই আমার কাছ থেকে এটা কিনে নিয়েছে, আর এটা আমি কিনেছি। অঙ্কিতা একটা জুতো কিনলো, তো সে জুতো পরে চলে গেছে, তো কি দেখাবো, এই কিনলাম মোটামুটি। আর আজকে রাতের ডিনার তো মাংস আছে, হাঁসের মাংস, ওটাই চলবে।
তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night, tata, bye bye.